ব্যাচেলর প্যারা, ব্যাচেলর প্যারা, ব্যাচেলর প্যারা, ব্যাচেলর প্যারা।
Hello, hi, কি অবস্থা সবার? বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার মানেই হচ্ছে radio Shadhin 92.4 FM। এই জায়গায় তোমার সাথে গল্প হবে নিহানের সাথে ব্যাচেলর প্যারা নিয়ে। ব্যাচেলর প্যারায় ব্যাচেলরদের নানান রকমের অসুবিধা সুবিধা, নানান রকমের দুঃখ কষ্ট সবকিছু নিয়েই কথা হয় এবং আজকেও গল্প হবে। আজকেও গল্প হবে 7টা থেকে 9টা পর্যন্ত। নিহান থাকবো যথারীতি এবং যথারীতি তোমার সাথে গল্পটা চলবে, যেখানে এখন শুধুমাত্র ফ্রিকোয়েন্সিতেই না, একসাথে লাইভেও তুমি দেখতে এবং শুনতে পাচ্ছ নিহানকে। আজকে গল্প করব আমরা, কারণ হচ্ছে আজকে এমন একটা দিন যে বৃহস্পতিবারের পরে শুক্রবার, তারপরে শনিবারই সম্ভবত আমাদেরকে রোজা রাখার প্রিপারেশনটা নিতে হবে এবং 2 তারিখ থেকে হয়তোবা আমাদেরকে রোজাটা রাখতে হবে। যদিও বা চাঁদ দেখার কিছু বিষয়াদি আছে, তারপরেও প্রেডিক্ট করা যাচ্ছে এরকমই যে আমাদের একদমই 1 তারিখ থেকে আমাদের যে রোজার আয়োজন, রমজানের আয়োজন, সেই পবিত্র রামাদান আমাদের কিন্তু চলে এসেছে। এখন ব্যাপারটা হচ্ছে যে এই যে রোজার মাস, এই রোজার মাসে ব্যাচেলারদের নানান রকমের বিষয় থাকে, একটু আলাদা, সেটা সবার থেকে আলাদা। যারা ফ্যামিলির সাথে থাকে, যাদের ফ্যামিলি বিলং করে একসাথে, তাদের থেকে যারা ব্যাচেলর, পিওর ব্যাচেলর, যারা একটু আলাদা থাকে বাসা থেকে, ফ্যামিলি থেকে, পড়াশোনার সুবাদে, চাকরির সুবাদে, তাদের সেই রমজানের যেই সেলিব্রেশন, যেই পবিত্রতা, সেটা রক্ষা করতে কি কি সুবিধা, কি কি অসুবিধা আছে, কিভাবে তারা করে এবং কি কি হয়, সেগুলো নিয়ে আজকে গল্প হবে। যেমন ধরো, যদি ইফতারের কথা বলি, যদি পরিবারের সাথে একসাথে ইফতার করি, তখন হচ্ছে আমরা একটু প্লেটটা সাজিয়ে নানান রকমের আইটেম সেখানে থাকবে, যেমন ছোলা, মুড়ি, পেঁয়াজু, বেগুনি, আলুর চপ, তাই না? এগুলো একদম রেগুলার আইটেম, সেগুলো আলাদা আলাদা করে দেয়া থাকবে এবং আলাদা আলাদা করে আমরা এনজয় করব, আমরা ইফতারটা পালন করব খেজুরের সাথে এবং সব কিছু। কিন্তু যখন সেটা ব্যাচেলারদের বাসায় হয় অথবা হলে হয়, মেসে হয়, এরকম জায়গাতে হয়, তখন সেটা হয় একটু অন্যরকম। যেমন তোমার একসাথে সব কিছু ভেঙে চুড়ে, তারপরে তার মধ্যে আবার একটা ডিবেট চলে আসে যে জিলাপি কি এর মধ্যে দেয়া হবে কি হবে না, এবং তারপরে সেই সব কিছু একসাথে মাখামাখি করে সেই খাবারটা, সেই অমৃতটা সবাই একসাথে খায় এবং সেটাই হচ্ছে ইফতার।
তো এই যে একটা ডিফারেন্স বিটুইন ফ্যামিলি লাইফ অথবা বিটুইন হচ্ছে যারা মিঙ্গেল তাদের সাথে ব্যাচেলারদের, এই বিষয়টা হচ্ছে আজকে আমরা গল্প করব। সেটা একই সাথে যেমন ইফতারিতে হতে পারে, সেটা হতে পারে সেহরিতেও। সেহরিতেও কিন্তু দেখা যাচ্ছে যে নর্মালি কি হয়, ফ্যামিলি সাথে থাকলে বা সেরকম একটা এনভায়রনমেন্টে থাকলে আমরা একটা সার্টেন টাইম পরে ইফতার করার পরে তারপরে তারাবি থাকে, সেটার পরে সবাই ঘুমিয়ে যায় এবং তারপরে আবারও সেহরির আগে উঠে সেই সেহরির প্রিপারেশনটা নিতে শুরু করে। কেউ কেউ আছে একটু রান্না করে, তারপরে সবাই মিলে একসাথে খায়। কিন্তু ব্যাচেলর বাসায় অথবা মেসে বা হলে যারা থাকে তাদের ক্ষেত্রে বিষয়টা একটু ডিফারেন্ট হয়। কি ডিফারেন্ট হয়? তারা বেশিরভাগ সময় রাত পর্যন্ত জেগে তারপরে সেহরিটা করে এবং তারপরে ঘুমোতে যায়। তো এই যে ডিফারেন্স, এই যে কিছু অসুবিধা, এই যে কিছু প্যারা ব্যাচেলাররা খায়, সেই বিষয় নিয়ে আজকে গল্প হবে। এবং শুধু তাই না, আরও অনেক বিষয় আছে যেগুলো হচ্ছে ব্যাচেলর জীবনে রোজা রাখার সময় আমরা ফিল করতে পারি যে না, কিছুটা ডিফারেন্স আছে এবং কিছুটা পার্থক্য আমরা ওই জীবনটার থেকে পাই। যখন ফ্যামিলির সাথে আমরা একসাথে বিলং করি সেই সময়টা থেকে ব্যাচেলর জীবনে যে পিওর ব্যাচেলর যারা, তাদের জীবনের রোজাটা যেন একটু অন্যরকম। যারা আছো আমার সাথে এই মুহূর্তে ফেসবুকে জয়েন করছো, তারাও আমাকে বলতে পারো যে তোমরাও কি এরকম কিছু ফিল করো কিনা, তোমাদের জীবনে এরকম কোনো অভিজ্ঞতা আছে কিনা। এবং যারা অনেকে আছে আমার সাথে যোগ দাও প্রবাস থেকে, অর্থাৎ সেই বাংলাদেশ থেকে অনেকটা দূরে থাকো, নিজের পরিবার থেকে দূরে থাকো। আবার কেউ কেউ আছো বিবাহিত ব্যাচেলর, অর্থাৎ ঠিকই আছে ওয়াইফ, কিন্তু চাকরির সুবাদে কাজের সুবাদে একা থাকতে হয় এবং তারা নিজেদেরকেই তারা বলে যে আমরা আসলে বিবাহিত ব্যাচেলর। তো তাদেরও আসলে ঠিক সেম টাইপের সমস্যাগুলো থাকে, সেম টাইপের প্যারা, তারাও আসলে সেই ঝক্কি ঝামেলা পোহাতে হয় তাদেরকে। সুতরাং তাদেরকে নিয়ে আজকের গল্পটা এবং তাদের সাথে আজকের আয়োজনে যোগ দিয়ে ফেলেছি এই মুহূর্তে তোমাদের সাথে। সো চলো দেখে আসি কারা যোগ দিচ্ছে। আর ইন the mean time এক ক্লিকে লাইভটা কিন্তু শেয়ারও করে দেওয়া যেতে পারে। সুতরাং যারা আছো তারা কিন্তু খুব সহজেই তোমার অন্য বন্ধু যারা তাদের সাথে লাইভটা শেয়ার করে দিতে পারো, জানিয়ে দিতে পারো যে শুরু হয়ে গেছে আজকের আয়োজনটা এবং আজকে তোমরা আছো আমার সাথে, সেটা কিন্তু লিখে ফেলতে পারো। সো চলো দেখে আসি কে কে আছে এবং কে কি বলছে সেই সব কথা নিয়ে আজকের এই আয়োজনে। সো ইফতারে যেটা বলছিলাম যে ইফতারে যারা ইউনিভার্সিটিতে বা কলেজে যারা হচ্ছে পিওর একদম সেই ব্যাচেলর বাসায় থাকে, তাদের ইফতারের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে প্রথমে শুরু হয় যে কে কোন দিন ইফতারের আয়োজনে বাজারটা করবে। প্রতিদিনই ইফতারের বাজারটা করা লাগে, কারণ হচ্ছে যে ইফতারের যে আমাদের সামগ্রী সেগুলো ব্যাচেলর বাসায় বানানো এটা খুবই ডিফিকাল্ট একটা বিষয়। সুতরাং ফ্যামিলি বাসায় যেরকম যে প্রত্যেকটা বিষয় হোমমেড হয়, একটা স্বাস্থ্যকর এবং একটা হোমলি এনভায়রনমেন্টে আমরা সেই বিষয়গুলো পাই, সেই খাবারগুলো খেতে পারি, কিন্তু ব্যাচেলারদের কিন্তু সেটা হওয়া দুষ্কর। তারা দেখা যাচ্ছে বেশিরভাগ সময় বাহিরে একসাথে খাচ্ছি, কোনো একটা পার্টি থাকছে, রিইউনিয়ন থাকছে এবং নানান ধরনের আয়োজন যদি নাও থাকে তাহলে একসাথে যখন আমরা বাসাতে ইফতার করছি তখন ওই যে নানান বন্ধুদের কাছ থেকে ছোট ছোট কন্ট্রিবিউশন এবং সেই কন্ট্রিবিউশন একত্রিত করে সব কিছু কেনা এবং সব কিছু কেনার পরে সেগুলো দিয়ে একসাথে সব ভেঙে চুড়ে মাখিয়ে তারপর একটা ইফতার করা। এবং সত্যি কথা বলতে যে এই ইফতারটা যে খুব মানে সব কিছু ভেঙে চুড়ে মাখানো যারা খায়নি, এই মুড়ি মাখাটা যারা খায়নি তারা আসলে এক্সপিরিয়েন্স করতে পারবে না যে আসলে এটা কেমন বা এটা আসলে খেতে কতটা মজা। সুতরাং আসলে সব কিছু ভেঙে চুড়ে মাখিয়ে এরকম করে খাওয়ার কথা বলছি ঠিকই, কিন্তু ব্যাপারটা কিন্তু অতটাও মানে খারাপ না, এরকম না যে এটা আসলে খুব বেশি কষ্টকর। আমার কাছে বরং মনে হয় যে এটার একটা আলাদা অ্যাপেল আছে এবং এটার একটা আলাদা মজা আছে, যে মজাটা যারা খায় তারাই বলতে পারে। সুতরাং এই বিষয়টা তোমরা কারা আছো এবং কারা এনজয় করেছো এর আগে সেটা আমাকে জানিয়ে দিতে পারো। সো সামান্তা আমার সাথে যোগ দিয়েছে, একটু কমেন্টগুলো পড়ে ফেলতে চাচ্ছি। সামান্তা বলছে শরবত বানানোর কাজ থাকে তার এবং পড়ন্ত বিকেলটা খুব সুন্দর, আজকে সে উপভোগ করেছে সেটা এবং মন জুড়ে মিশে থাকে আবেশ যেন মায়াবী বিকেলের গান। বাহ, দারুণ। জাকারিয়া বলছে আমাকে অপেক্ষায় ছিলাম, thank you very much অপেক্ষায় থাকার জন্য এবং আমার সাথে যোগ দেওয়ার জন্য যথারীতি। এবং আমাকে আরও কমেন্ট করেছে দেখতে পাচ্ছি, কামরুল বলছে বিবাহিত ব্যাচেলর প্যারা, সকালবেলা কাজে যাই, রাত্রেবেলা বাসায় আসি, দুপুরবেলা খাই ভাত, কাজ করতে করতে জীবনটা শেষ, এরই নাম দেশ। আচ্ছা ওকে, বেশ কষ্টে আছে বন্ধুটা। এবং সেই সাথে যারা আসলে ওই যে বলছিলাম যে হলে থাকে তাদের আরও একটা বিষয় থাকে যে তারা এই সেহরির যেই রাতটা, সেহরির যে আয়োজনটা, মানে প্রত্যেক রোজাতেই তো সেহরি করতে হয়, তো তাদের এরকম একটা ব্যাপার থাকে যে তারা এই সময়টা কিভাবে কাটাবে। তারা কখনো কখনো চিন্তা করে যে ঘুমিয়ে গেলে আমাকে তো ডাকার মানুষ নেই, আমি যদি না উঠতে পারি। তাদের কাছে ঘুমিয়ে উঠে তারপরে সেহরি করার থেকে একবারে রাতে জেগে তারপরে সেহরি করে তারপরে ঘুমানোটা বেশি সহজ। এবং এই বিষয়টা খুবই কমন হয়ে গেছে নাওয়াডেজ। এবং এখন তো অনেকে একটু ঘটা করে বিভিন্ন জায়গায় সেহরি করতে যায় এবং সবাই মিলে বন্ধুরা মিলে দেখা যাচ্ছে একটা জায়গায় খেতে গেল এবং রাত্রে সেই রকম 2টো 3টা 4টার দিকে তোমার দোকানপাটগুলো একদম রমরমাভাবে খোলা থাকে, কারণ সেহরির সময়। এবং যেহেতু দিনের বেলাতে আসলে ওইভাবে খাবারের দোকানগুলো আসলে চলে না রোজার কারণে, তো এই যে সবাই মিলে একসাথে খেতে যাওয়া, এটার মধ্যেও কিন্তু একটা মজা আছে। তো হোক সেটা সেহরি, হোক সেটা ইফতার, এবং সেই সাথে রোজার অন্যান্য সময়ের যে রিচুয়ালগুলো, সেখানে ব্যাচেলর জীবনে কিছুটা কষ্ট হলেও একটা মজাও কিন্তু আছে, আনন্দ আছে। সবাই মিলে একসাথে একটা সেলিব্রেশন করার মতো রমজান মাসটাকে, পুরো রমজান মাস জুড়ে একটা আমেজ থাকে। এবং সেই সাথে এই আমেজটার পাশাপাশি একটা বিষয় থাকে, সেটা হচ্ছে যে ঈদের আগ পর্যন্ত একটা অপেক্ষা, সবাই মিলে তার বাসায় যাবে, তার ফ্যামিলি, তার বাবা মায়ের সাথে ঈদ করতে যাবে। এই অপেক্ষার একটা পালা শুরু হয় একদম শুরু থেকে। মনে হয় যে অনেকগুলো রোজা কবে শেষ হবে, কিন্তু এভাবে দেখতে দেখতে কখন যেন ওই রোজাগুলো শেষ হয়ে যায় এবং তারপরে ঈদে বাড়ি যাওয়ার সময় হয়ে যায়। তখন আবার একটা নতুন টাস্ক চলে আসে হাতে, সেটা হচ্ছে শপিং করতে হবে। শপিং করার জন্য আবার কি করতে হয়, এই পুরো রমজান মাস জুড়ে একটু একটু করে টাকা জমিয়ে নানানভাবে টাকা সঞ্চয় করে তারপরে বাসার জন্য কিছু কেনা, নিজের জন্য কিছু কেনা, প্রিয় মানুষের জন্য কিছু কেনা। তো পুরো রমজান মাস জুড়ে সবগুলো রোজায় আসলে ব্যাচেলারদের নতুন নতুন কিছু অভিজ্ঞতা এবং স্মৃতি হয়, এবং সেই স্মৃতিগুলো একটা সময় যে তারা মিস করতে শুরু করে। তো তোমাদেরও এরকম কোনো অভিজ্ঞতা আছে কিনা সেটা আমাকে জানাতে পারো। দেখছি অনেকেই জয়েন করে ফেলেছে, আমাকে নানান কিছু লিখছে। জাকারিয়া বলছে ইফতারের সময় ক্ষুধা লাগা এটা আমার অভ্যাস হয়ে গেছে। আচ্ছা, ইফতারের সময় ক্ষুধা লাগা তো স্বাভাবিক, সারাদিন না খেয়ে থাকলে তো একটু ক্ষুধা লাগাটাই স্বাভাবিক, এবং এই জন্যই হয়তো বা এটাই আমাদের সংযম, আমাদের ধৈর্যের পরীক্ষা যে আমরা আসলে খাবার সামনে আছে বা খাবার খেতেই পারি চাইলে, কিন্তু তারপরেও আমরা খাচ্ছি না। কেন? কারণ হচ্ছে আমরা রোজাটা রেখেছি। So this is actually good. মুড়ি মাখাটা দারুণ লাগে, আমি নানা বাড়িতে খেয়েছি। আচ্ছা, ওইভাবে সব কিছু মিলে মিশে একাকার করে ভেঙে চুড়ে তারপরে মুড়ি মাখানোর কথা বলছে সামান্তা, এবং সে বলছে তার সেটা অনেক ভালো লাগে। বেসিক্যালি আমারও খুব ভালো লাগে। এবং অনেকে বলে যে এই মুড়ি মাখার মধ্যে জিলাপি দেবে কি দেবে না, ঝালের মধ্যে মিষ্টি দিলে কেমন লাগে, কিন্তু ব্যাচেলর যারা আছে এই মুড়ি মাখাটা করে তৈরি, তার মধ্যে তোমার ওই জিলাপি তো দেয় দেয়, কখনো কখনো বুন্দিয়াও দেয়, এবং এটা খেতে আমি জানি না কার কেমন লাগে, ঝাল মিষ্টি আর একটা মিশ্রণ, এবং এর মধ্যে আবার সেই পেঁয়াজ মরিচ কেটে তারপরে সরষার তেল দিয়ে, মানে একটা অন্য রকমের একটা ব্যাপার হয়ে যায়, একটা মিক্সড ফ্লেভার চলে আসে। তবে আমার এটা খেতে খুব অসাধারণ লাগে, আমার কাছে ভালোই লাগে বিষয়টা। অনেকের পছন্দ না হওয়াটাই স্বাভাবিক, কারণ হচ্ছে ঝাল মিষ্টি একসাথে নাও ভালো লাগতে পারে, I don't know, সেটা নিয়ে আমি কোনো বিতর্কে যাব না, বাট ভালো লাগে কখনো কখনো খেতে, খারাপ লাগে না। অ্যান্ড সেই সাথে সামান্তা বলছে আমি শুধু সেহরিতে সবাইকে ডেকে দেই, এটাই আমার কাজ। সেহরিতে আরেকটা কাজও করে ব্যাচেলার যারা, তাদের তো আসলে সেরকম ডেকে দেওয়ার যেহেতু মানুষ তারা নিজেরাই অভাব বোধ করে, তাই তারা যেটা করে সেটা হচ্ছে যে তারা অন্যদেরকে ডেকে দেয়, দিতে তারা চায় বা পছন্দ করে। এবং বিভিন্ন পাড়া মহল্লা, বিভিন্ন জায়গায় আমরা দেখেছি যে ইয়াং যারা, তারা হচ্ছে রাস্তায় বের হয় এবং বলে যে উঠে পড়ো, ঘুম থেকে উঠে সেহরি করো, সেহরির সময় হয়েছে। এইভাবে তারা বিভিন্ন পাড়া মহল্লায় ঘুরতে থাকে এবং বলতে থাকে। অনেকে তো ওই যে তোমার কোনো একটা থালা বাসন বা কিছু একটা সাথে রাখে এবং সেটাকে বাড়ি দিতে থাকে, শব্দ করতে করতে তারপরে সেই রাস্তাগুলো দিয়ে যায় এবং বলতে থাকে যে রোজা রাখার সময় হয়েছে, সেহরি করার সময় হয়েছে, সবাই ঘুম থেকে উঠে পড়ো। তো ওই যে যারা যে গ্রুপটা এই কাজটা করে তাদের মধ্যেও একটা আমেজ থাকে যে তারা আসলে সবাইকে ডেকে দিচ্ছে, সবাইকে ঘুম থেকে সজাগ করছে। এবং এই যে একটা ফেস্টিভ মোড পুরো বাংলাদেশ জুড়েই আমরা কিন্তু পাই। এখানে একটা বিষয় হয় মাঝে মাঝে একটা একাকিত্ব ফিল হতে পারে, মনে হতে পারে যে আচ্ছা পরিবারের সাথে ইফতারটা করতে পারলে ভালো লাগতো। এবং এই যে ভেতরের যে লোনলিনেস, সেটা হয়তো বা কখনো কখনো প্রত্যেকটা মানুষকেই টাচ করে, মনে করে যে আচ্ছা পরিবারের সাথে ইফতারটা করতে পারলাম না। কিন্তু এই যে চাহিদাটা, এই যে যেই মনের আকাঙ্ক্ষাটা, এটা পূরণ হয় আবার ঠিক রোজা শেষের দিকে। কারণ হচ্ছে রোজার একদম শেষের দিকে যে 4-5 দিন বা আরও বেশ কিছুদিন হাতে রেখে যারা স্টুডেন্ট তাদের যদি একাডেমিক ভাবে সেই প্রতিষ্ঠানগুলো ছুটি দিয়ে দেয়, তখন কিন্তু তারা সাথে সাথে বাড়ি চলে যায় এবং বাড়ি যেয়ে তারা তখন হচ্ছে বাড়িতে তার ফ্যামিলিকে সময় দিতে পারে। কিন্তু মজার ব্যাপারটা হচ্ছে বাড়িতে যাওয়ার পরে তারা আবার সেই বন্ধুদেরকে মিস করে এবং সেই বন্ধুদেরকে ফোন দেয়, ফোন দিয়ে তাদেরকে বলে যে একসাথে আমরা ইফতার করতাম, সেই ইফতারের বিষয়টাকে আমরা মিস করছি। আমরা একসাথে থাকি ব্যাচেলর বাসাতে যারা, সেই মানুষগুলোকে আমরা ঈদের সময়ও মিস করি। আমরা ঈদের সময় দেখা যাচ্ছে যে তাদেরকে ফোন দিতে পারি, তাদের খোঁজ খবর নিতে পারি, কিন্তু এক একজনের বাড়ি এক এক জায়গায় হওয়ার কারণে কিন্তু সেই মানুষগুলোর সাথে আসলে ফোনে ইন্টারাকশন বা ভিডিও কলে দেখা করা ছাড়া কিন্তু আর উপায় থাকে না, যদি না বাড়ি খুব কাছাকাছি না হয়। তো সেটার পসিবিলিটি খুব কমই হয়। তো এরকম নানান রকমের স্মৃতি, নানান রকমের ফান, নানান রকমের মজা পুরো রমজান মাস জুড়েই কিন্তু চলতে থাকে। আরও কারা আছে আমার সাথে একটু দেখে নিই এবং তাদের কথাগুলো বলতে চাই। যারা এখনও পর্যন্ত দেখছো, জয়েন করেছো, আমাকে কমেন্ট করতে পারোনি, তারা কমেন্ট করে ফেলতে পারো। তোমার রমজানের অভিজ্ঞতা, তুমি এরকমভাবে কখনো সময় কাটিয়েছো কিনা, হলে কখনো ইফতার করেছো কিনা, বা ব্যাচেলর বাসাতে ইফতার করেছো কিনা, তোমার থাকার সে অভিজ্ঞতা হয়েছে কিনা, তুমি ঘুমিয়ে উঠে তারপরে সেহরি করে তারপরে আবার নামাজ শেষ করে ঘুমাও, নাকি তুমি একবারে ওই যে তাদের দলে যারা হচ্ছে রাত জেগে তারপরে সেহরি করে তারপরে ঘুমায় আর কি। সো এই বিষয়গুলো আমাকেও জানিয়ে দিতে পারো এবং এই রমজানে তোমার কি প্ল্যান। অনেকে আছে দেখি যে ফেসবুকে এরকম করে পোস্ট দেয়, এবারই একা একা শেষ রমজান, সামনের বছর শ্বশুর বাড়িতে <laughs> রমজান পালন করব। এটা আসলে দুঃখ থেকে দেয় এবং এই দুঃখটা এরকম যে হয়তোবা একটু সার্কাজম করে ফান করে লিখে সেই ফেসবুক পোস্টে, বাট সামটাইমস আবার ঈদের আগেও সেম টাইপের কিছু স্ট্যাটাস দেখা যায় যে বলতে থাকে সেই মানুষগুলো যে এবারের ঈদেই শেষ ঈদ, সামনের ঈদে তোমার সাথে দেখা হবে। তো এই যে আমাদের ব্যাচেলর জীবনের একটা নিজেরাই নিজেদেরকে নিয়ে সার্কাজম করা, নিজেরাই একটা ফান করা এবং সেই ফানের মধ্য দিয়ে একটা দুঃখ প্রকাশ করা, এই সব কিছুই কিন্তু আসলে খুবই অদ্ভুত একটা ব্যাপার এবং এই অদ্ভুত ব্যাপারটা আসলে আমাদের সাথে প্রায়শই হয়ে থাকে। সো এটাই হচ্ছে বিষয়। রমজান আমাদের জন্য আসলে একটা নোটেবল থিং, যেটা আসলে আমরা সেলিব্রেট করি একটা পবিত্র তার সাথে এবং একই সাথে আমাদের কালচারের সাথে বেশ কিছু নতুন বিষয় আমরা এক্সপ্লোর করি, যেগুলো আসলে অনেক কালচার, এক একটা কালচারে এক এক রকম। কোনো কালচারে দেখা যাচ্ছে ইফতারের সময় তারা বিরিয়ানি, কাবাব এগুলো খেতে পছন্দ করে। আমাদের ইফতারে ছোলা, মুড়ি ছাড়া আসলে ইফতার হয় না বললেই চলে এবং এটা খুবই কমন একটা ব্যাপার। আবার পুরান ঢাকার দিকে সেখানকার ইফতারের রিচুয়ালগুলো একটু আলাদা, একটু ভিন্ন রকমের। তো রোজা মানেই হচ্ছে আসলে একটা ট্র্যাডিশন, অবশ্যই ধর্মীয় ব্যাপার তো আছেই সেখানে, কিন্তু পাশাপাশি আমাদের কালচারের সাথে রোজার একটা অন্যরকম বিষয় আছে, অন্যরকম একটা আমেজ আছে এবং সেই আমেজটা নিয়েই আমরা আমাদের রোজাটা পালন করি। সেটা হোক আমাদের পরিবারের সাথে, আমাদের পরিবারের থেকে যদি দূরে থাকতে হয় তখন আমাদের সেই সারাউন্ডিংয়ে যারা থাকে, অর্থাৎ আমাদের সেই ক্লাসমেটস হতে পারে, আমাদের ব্যাচেলার বাসার সেই রুমমেটস হতে পারে, অথবা ফ্ল্যাটমেট হতে পারে, সেই সব মানুষের সাথে আমাদের কিন্তু একটা অন্যরকম বন্ডিং তৈরি হয়, বন্ডিং তৈরি করে এই রোজার মাধ্যমে। একজন আরেকজনকে ইফতার করানো এবং সেই ইফতারের দেখা যাচ্ছে যে আজকে আমি ইফতার করাবো, কালকে ও ইফতার করাবে, এরকম ভাগাভাগি করে নেওয়া, একজন আরেকজনের প্রতি ভালোবাসা প্রকাশ করা, এটাও কিন্তু একটা বড় মাধ্যম। সুতরাং আমি অনেক বেশি এক্সাইটেড এবারেও রোজাটা চলে আসলোই বলে, এবং আর হয়তো দুটো দিন তারপরেই আমরা সেই একটা নতুন জীবন, নতুন একটা সময় পার করব। সকালবেলা উঠে প্রথম দিকে যারা ব্যাচেলর তাদের একটা বড় সমস্যা হয় হচ্ছে তাদের প্রথম দু একটা রোজায় তারা ভুলে যায় যে আজকে রোজাটা শুরু হয়েছে, এবং তারা ভুল করে কখনো কখনো খাওয়া দাওয়ার কথা চিন্তা করে ফেলে এবং তারপরে তাদের মনে পড়ে যে আচ্ছা আমি তো রোজা আছি। <laughs> তো এই বিষয়টা সব থেকে বেশি আমার মনে হয় ব্যাচেলর জীবনেই হয় এবং তারপরে আস্তে আস্তে তো একটা অভ্যস্ততার মধ্যে চলে আসে। প্রথম দিকে অনেক বেশি পিপাসা বা পানি খাওয়ার যেই ইচ্ছা, তেষ্টা, সেটা কিন্তু থাকে এবং পরবর্তীতে কিছুদিন পরেই কিন্তু এই জিনিসটা আমাদের শরীরের সাথে খাপ খেয়ে যায়। আবার একইভাবে একটা বন্ধু বলছিল যে তার ইফতারের আগে প্রচুর ক্ষুধা লাগে। তো ঠিক কথাই আসলে সে বলেছে, ঠিক 3টা 4টা এরকম সময় থেকে মনে হয় কখন আজানটা পড়বে, মাগরিবের আজান শেষটা হবে কখন এবং মাগরিবের আজান শুরুটা হবে কখন এবং ইফতার করতে পারবো। তো নানান রকমের মজা আসলে এই রোজার এই সময়টায় কিন্তু আমরা করেই থাকি। সো তোমাদের এরকম কি কি অভিজ্ঞতা সেটাও আমাকে জানিয়ে দাও, আমাকে বলে ফেলতে পারো। এবং এই মুহূর্তে আবারও একটু চলে যেতে চাচ্ছি ফেসবুকে এবং শেষ সময় যারা কমেন্ট করেছো তাদের কথাও একটু দেখে ফেলতে চাই। সো দেখছি রমজানের আমেজটা ভালো লেগেছে, লাগে সবসময় সামান্তার সাথে জাকারিয়া বলছে যে ফাইনালি বুঝতে পেরেছে। আচ্ছা, কি বুঝতে পেরেছে? আচ্ছা ওকে, সেহরিতে ডাকার জন্য প্রেমিক প্রেমিকা লাগে না, বন্ধুরাই যথেষ্ট, এরকম বলছে জাকারিয়া। ওকে, সো এটাও একটা বিষয় যে কেউ কেউ আছে যারা তাদের সেই পছন্দের মানুষের অপেক্ষায় থাকে, সেহরিতে একজন আরেকজনকে ডেকে দেবে এবং তারা উঠবে এবং তারা ইফতার করবে। যারা আসলে পিওর সিঙ্গেল তাদের তো আসলে এরকম কোনো আশা ভরসা নেই, তাদের একমাত্র আশা ভরসা তাদের সেই ফ্ল্যাটমেট, তাদের সেই রুমমেট, ফ্রেন্ডস, এরাই আসলে দিন শেষে তাদেরকে সেই রোজার সময় আসলে একে অপরের ফ্যামিলি মেম্বার হয়ে যায়। সুতরাং একদিক থেকে এটা অন্যরকম একটা এক্সপেরিয়েন্স, সেখানে হয়তোবা কিছু হতাশা থাকতে পারে অথবা হয়তোবা কিছু কষ্ট দুঃখ থাকতে পারে, কিন্তু সেই দুঃখ কষ্ট, সেই হতাশা আমাদের জীবনে একটা শিক্ষাও দেয়, একটা লার্নিংও আমাদের আসে। সেই লার্নিংটা হচ্ছে যে যে কোনো সিচুয়েশনে আমরা যদি একসাথে থাকতে পারি, সেটা আমাদের বন্ধুর সাথে হোক, আমরা যাদের সাথে বসবাস করছি তাদের সাথে হোক, এই একসাথে থাকার যেই শিক্ষাটা, সেই শিক্ষাটা কিন্তু রমজান আমাদের দেয়। এই রোজার মাসে আমরা শিখি যে কিভাবে একসাথে আমরা ইফতার শেয়ার করতে পারি, আমরা কিভাবে একসাথে মানুষের উপকার করতে পারি, আমরা কিভাবে রোজার মাসে সব কিছু থেকে, মানে সব খারাপ কিছু থেকে আমরা দূরে থাকতে পারি। তো এই যে এই শিক্ষাটা আসলে আমরা ব্যাচেলর জীবনে নানানভাবে নানান ঘটনার মধ্য দিয়ে, ঘটনা প্রবাহের মধ্য দিয়ে নিজেদের মধ্যে ছড়িয়ে দিই। তো এই ছড়িয়ে দেওয়া চলতে থাক। আর হয়তো বা দুটো দিন, যেহেতু আজকেই ব্যাচেলর প্যারার এই সপ্তাহের শেষ দিন, যেই দিন হচ্ছে আমরা একসাথে এই রোজার আগে গল্প করছি বা কথা হচ্ছে, সুতরাং এই দিনটাতে আমরা এই সময়ে রেডিও স্বাধীনে একটা রোজা